আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন বা ফেসবুকে, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম, একবারে রোমের প্রাণকেন্দ্রে পিয়াসা ভিক্টোরিয়ার আশেপাশে সাত্তরিয়া, মানে বাংলাদেশের যেখানে কি বলে সেলাই টেলাই থেকে কোট টাই থেকে শার্ট প্যান্ট সব কিছু সেলাই করা হয়। তো প্রতিষ্ঠিত এক বাংলাদেশিকে এখানে ইন্টারভিউ নেব। আগেও একবার আমাদের এই প্রতিষ্ঠানের মালিক পাশেই ছিল ছোট্ট দোকান, সে এখন অনেক বড় হয়েছে, অনেক ভালো একটা অবস্থায় আছে। তো তার সাথে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম বাহার ভাই, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অনেকদিন পরে আপনার সাথে দেখা, মনে হয় তো এটা চেঞ্জ করছেন তাই না? বিরাট হয়েছে, আগে একটা ছোট ছিলেন।
জি জি, হঠাৎ করে খোঁজ খবর ছাড়া আপনি
হ্যাঁ যাই হোক, এই এই পাশেই ছিলেন, চিন্তা করলাম যে বাহার ভাইয়ের দোকান যেহেতু চেঞ্জ করছে। কেমন আছেন বাহার ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতবার আমার আরেক দোকানে ভিডিও করে গেছিলেন।
হ্যাঁ ভিডিও করে গেছিলাম গত বছর মনে হয় না। আচ্ছা ভাইজান, আপনার ভালো অবস্থান দেখে আমারও ভালো লাগতাছে। ইটালিতে এই গার্মেন্টস সেক্টরে যারা এইসব কাজ করে সাত্তরিয়া থেকে শুরু করে, আপনার ধারণা মানে কাজের পরিবেশ বা কিরকম, মানে কাজ শিখা আসলে এটা একটু বলেন তো ভাই, যারা বাংলাদেশ থেকে আসতেছে,
না আলহামদুলিল্লাহ, যারা যে টেকনিক্যাল কাজ শিখিয়ে আসলে, টেলারিং কাজ শিখিয়ে আসলে অন্তত যে আসলে অন্তত একটা ভালো থাকতে পারবে, এটাই যে হামরি আল্লাহ যাদের কিসমত হয়তো অনেক বেশি রাখছে।
যাদের ডকুমেন্ট আছে
হ্যাঁ, এটা আর বিশেষ করি আমাদের অনেক বাঙালি এবং অন্যান্য দেশেরও বেশ কিছু প্রতিষ্ঠান আছে, অনেকের ডকুমেন্টও নাই, এরাও কাজ করে, তবে সতর্ক থাকতে হয় সব সময়।
সতর্ক থাকতে হয়, কারণ এই দেশে এখন টাইট।
হ্যাঁ, আমরাও এক সময় ডকুমেন্ট ছাড়া দুই চার বছর কাজ করে গেছি, এখন না ডকুমেন্ট হয়েছে। তবে ডকুমেন্ট ছাড়া এখন লোক কাজ করাটা একটু রিস্কেবল আমাদের জন্য। গত বছরও আমার একটা জরিমানা হয়েছে, যা আমি পেমেন্ট করে ফেলছি, এই আর কি।
যাই হোক, আচ্ছা যাই হোক, সেটা আলাদা কথা। আচ্ছা বাহার ভাই, আমার ব্লগ দেখে আপনার প্রতিষ্ঠানে জানি কে আসছিল, আপনি বললেন যে সৌদি থেকে, এই ঘটনাটা একটু বলেন তো।
জি, আসলে আপনার এটা দেখি আমার কাছে কয়েকশো ফোন আসছে। আমি তো আসলে কোনো বিষয়ের কোনো কাজ প্রসেসিং করি না, আমি ব্যবসায়ী করি, এই টেলারিং কাজ করি, এটাই হলো আমার পেশা এবং নেশা।
না না না, হ্যাঁ
তো এর মাধ্যমে বেশ কিছু লোক, দুই চারজন লোক আমার কাছে আসছে, আপনার ব্লগ দেখি আবার ফোনে কথা বলছে, কথা বলি যোগাযোগ করি আসছে। এবং সৌদি আরবের থেকে একটা লোক কাগজ জমা দিয়া তার স্পন্সরও হয়ে গেছে প্রথম চান্সে, এবং আসছে অন্য লোকের মাধ্যমে। ওনার বাড়ি হয়েছে মনে হয় মাদারীপুর, এখন বর্তমানে আমার এখানে কাজ করে একজন ট্রিটমেন্ট।
কে, তার সাথে একটু কথা বলি।
এই যে হ্যাঁ কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
তো আমার ব্লগ টলগ দেখতেন?
হ্যাঁ, আপনার ব্লগ অনেকবার দেখছি, আপনাকে ফলো করেই আপনার পরে এখানে আসা, আবার এই হ্যাঁ এই প্রতিষ্ঠানে আসছি আর দেখছি, পরে দেখলাম কি যে না তাহলে যাওয়া যায়, ইনশাআল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। আবার এই প্রতিষ্ঠানে আইছেন এই ভিডিও দেখে। তো ভাইয়ের ভাইয়ের সাথে আগেই যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, ফোনে যোগাযোগ করছিলাম, আমি আইসা যোগাযোগ করে পরে বাহার ভাই বললো আসেন, আপনার সাথে যখন পরিচয় হলো আপনারা দেখি, পরে ওইভাবেই আসা, পরিচয় হয়, এখন কাজও করতেছি, আল্লাহর রহমতে ভালো আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন লাগতাছে? কেমন লাগতাছে? আমি কিন্তু আপনার কোনো উপকার করিনি, আমার ব্লগে কিন্তু আমি সত্যি কথাই বলার চেষ্টা করি ম্যাক্সিমাম সময়।
না, আপনার উপকার না করলেও আপনার কথা বলে আপনার সাথে এই মনে একটা সাহস পাইছি, উদ্দেশ্য দিতে আবার আসা এখানে।
যাক, এইভাবে যেন আরো কিছু মানুষ এইভাবে আসতে পারে এই কাজ শিখা, এবং কাজ শিখলে যেন মানুষের কাছে
জি জি। না, কাজ যাতে যেই আসুক, যাতে পুরোপুরি কাজ শিখে আসে, আধা কাজ যাতে না শিখে আসে, ভালো কাজ শিখে আসে, তাহলে হ্যাঁ তাহলে সে বেকার থাকবে না, ইনশাল্লাহ ভালো পয়সার কাজ করতে পারবে।
ভালো কাজ শিখে আসে। দুমান্দা করলে কিন্তু চাকরি হইব, তাই না? ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন।
ওকে ইনশাল্লাহ,
আপনার বাড়িতেও আমার সালাম জানাইবেন, ভালো থাকবেন।
অবশ্যই। আপনিও ভালো থাকেন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো।
সবাই ভালো আছেন? তা বাহার ভাই, শেষ কথা আপনাদের, এই কাজে যারা বাংলাদেশিরা শিখা আসে কিভাবে কাজ জোগাড় করব, মানে কিভাবে দুমান্দা করব?
এখানে আসলে দোমান্দা করবে বলতে গেলে আসলে এটা নিয়ম। এখন বাংলাদেশে নাকি এরকমের সিস্টেম হয়েছে, যারা ইউরোপে যাবে বিভিন্ন কাজ শিখতে পারে, টেলারিং কাজ, পিৎজার কাজ, গাড়ির কাজ। তবে টেলারিং কাজটা অত সহজে পায় মানুষ। এবং এখানে আসার পরে বিশেষ করি একটা আমি মনে করব কয়েক মানে হাজার হাজার লোক টেলারিং কাজে জড়িত আছে বাংলাদেশের মতো।
কি পরিমাণ টেলার আছে ইটালিতে?
হ্যাঁ, আমার জানা মতে শুধু আমি তো রোম শহরে ব্যবসা করি, প্রায় পনেরো বছর ব্যবসাতে জড়িত, অন্তত তিনশো টেলারিং দোকান আছে।
হ্যাঁ, কিরকম আছে ধারণা?
একটা দোকানে যদি আপনার চারজন কারিগরও থাকে, তিনশো দোকানে আপনার কাজ করে, এটা বুঝতে হবে।
দোকানি আছে, ছয় হাজার লোক কাজ করে। আর ইটালি, পুরো ইটালিতে আরো বেশি হইব, হাজার খানিক।
হ্যাঁ, আরো অনেক বেশি। আর মূলত হলো এটা নেপোলি হলো এটা ডিপো,
শুধু নেপোলিতেই পাঁচশো লোকের উপর আছে,
শুধু নাপোলিতে পাঁচশো
পাঁচশো লোকের উপর আছে, হাজার লোক হবে গার্মেন্টসে,
গার্মেন্টস গার্মেন্টস গার্মেন্টস।
গার্মেন্টস, হাজার গার্মেন্টস।
হ্যাঁ, নেপোলিতে।
মানে পাঁচশো গার্মেন্টসই হবে।
আচ্ছা যাই হোক, তা না এরকম ছোটখাটো যে প্রতিষ্ঠান, যেটা এই যে বাহার ভাইয়ের মতো প্রতিষ্ঠান, যেগুলা ছোটখাটো চার পাঁচজন নিয়ে কাজ করে, এরকম প্রতিষ্ঠান হইব হাজার খানিক সারা ইটালিতে।
হ্যাঁ, না, আরো অনেক বেশি, এটা রোমে আছে তিনশোর মতো। আরেকটা কথা হলো যে ড্রাই ওয়াশ লাভান্দারিয়া, এটার সাথে অ্যাটাচ সাত্তুরিয়া, যারা অল্প কাজও শিখিয়ে আসে, আমি দেখছি ইটালিতে এদের কর্মসংস্থানের যথেষ্ট ব্যবস্থা হয়ে গেছে।
মোটামুটি কিরকম কিরকম স্যালারি, মানে এরকম কামান যায়, মানে একবার মিনিমাম যদি এরকম প্রতিষ্ঠানে
ইটালিতে যে কোনো গল্পের কোনো কথা নয়, একটা লোক কোথাও যদি অল্প আধা কাজ শিখিয়ে আসে, একটা লোকের দোকানে গেলে আস্তে আস্তে কাজ শিখবো আর কাজ করবে, তার বেতনও আটশো টাকা দেয়। আর ভালো কারিগর যারা, এরা আপনার বারো চোদ্দ পনেরোশো টাকা,
পনেরোশো মানে তো দুই লাখ বাংলাদেশি টাকা।
হ্যাঁ সেটা হবে। কিন্তু প্রাথমিকভাবে একটা সাপ যা, হ্যাঁ হ্যাঁ, যদি প্রত্যেক দেশে একটা কাজ শেখার দরকার।
না না, একটা কাজ তো শিখতে হইব, শিখা ছাড়া তার বেতন পাওয়া যাবে না।
যেমন এই মিয়া যে ভালো মাস্টার কোটে, তবুও ইটালির কাজের সিস্টেম বুঝতে এই মিয়া দুই চার মাস সময় লাগছে।
অবশ্যই। তো ইটালির রাজধানী রোমের প্রাণকেন্দ্রে পিয়াসা ভিক্টোরিয়াতে আমাদের বাহার ভাই, এরকম অনেক বাহার ভাইয়ের সাথে আমার কথা হয়। ভালো যারা কাজ জানে তারা বাংলাদেশি টাকা এক লাখ আশি থেকে দুই লাখ টাকা কামান কোনো ঘটনা না। এই দেশে আবার খরচও আছে, ওইরকম খরচও আছে। যাই হোক, কাজ শিখতে হইব ইটালি আসতে হইলে সবচেয়ে বড় কথা, এবং কাজ শিখে আসলেই আপনি টাকা কামাইতে পারবেন। শুধু হাত পা নিয়ে আসলে লাখ টাকার মুখ এত সহজে দেখা যায় না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।